আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে গরুর মাংস রেসিপি নিয়ে এসেছি। আমরা একটা হাঁড়িতে আড়াই কিলো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা ভালো করে ধুয়ে একটা হাঁড়ির হাঁড়ির মধ্যে নিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, মরিচ কাটা, টমেটো এবং হলদি, মরিচ, জিরা গোলমরিচ, মিট মশলা এবং তেজপাতা, লবঙ্গ, লং এবং কারি পাউডার, এর সঙ্গে পাঁচ ফোড়ন যেটা মশলা সেটা গুঁড়ো করে আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে একটু পানি ধুয়ে, হালকা যে হাঁড়িটা ধুয়ে একটু পানি পানি থাকবে, পানিটুকু আমরা দিয়ে দেবো। এরপর আমরা পাক করতে বসিয়ে দেবো। এখন আমাদের আমরা এখন পাক করার জন্য রেডি হয়েছি এবং হাঁড়ি ধুয়ে আমাদের একটু পানি দিয়ে দেবো হালকা করে। এখন পানিটা দিয়ে দিলাম। এখন আমাদের রান্না করার জন্য রেডি।
তো আমাদের হালকা পানি দেওয়ার পরে এখন আমরা চলে এসেছি আগুনের মধ্যে, হালকা আমরা আগুন দিয়েছি। এবারে আমরা এখন কষানো কাজ শুরু করব। আমাদের আগুন আস্তে আস্তে আছে, ধীরে ধীরে আগুন, যাতে তলাতে আগুন মানে লেগে না যায়। আমরা আগুন দিয়ে দেখো লাগতে থাকবো আর কষাতে থাকবো যতক্ষণ না আমাদের মাংস থেকে পানি বের হয়।
তো এখন ফাইনালি আমাদের কষানো কাজ শুরু। এখন আমাদের যতক্ষণ না মাংস আমাদের পানি থেকে পানি ছেড়ে দেবে, এই পানির আবার শুকাবে, তো তখন আমাদের কষানো কাজ চলবে। তো ফাইনালি বন্ধুরা আমাদের এখন কষানো কাজ চলছে। দশ মিনিট কষানো হয়ে গেছে। আমরা দেখো লাড়তে থাকবো, নাহলে তলা লেগে যাবে। আমরা লাড়তে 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 যতক্ষণ না আমাদের কষানো কাজ হবে ততক্ষণ আমরা লাড়তে থাকবো। আগুনটা হালকা রাখবো এবং লাড়তে থাকবো। আগে যে দেখবেন আমাদের যখন পানি শুকিয়ে যাব তখন আমরা মাংস সিদ্ধ করার জন্য এক্সট্রা আবার পানি দেবো। এখন আমরা বিনা পানিতে আমরা মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখন ফাইনালি আমাদের কষানো কাজ চালু আছে। তো ভিডিওটা দেখলে দেখে শিকার হলে পরে আপনারা এভাবে বানিয়ে বাড়িতে খেতে পারেন। খুবই সুন্দর সুস্বাদু, খেতে বিয়ে বাড়ির মতন স্বাদ লাগবে এভাবে মাংস পাক করে খেলে পরে।
বাবুর্চি রান্নার মতো টেস্টি আসবে। এরকম করে আপনারা বানিয়ে খেতে পারেন। তো এখন আমাদের মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, অনেকগুলো পানি বেরিয়ে গেছে দেখছেন। এবং আমাদের কষানো কাজ হাফ শেষ হয়ে গেছে। এখন আমরা এভাবে আমরা কষাতে থাকবো যতক্ষণ না আমাদের এক্সট্রা আবার পানি দেবো। ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি। তো ফাইনালি বন্ধুরা, আমাদের এখন মাংস কষানো হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রের মধ্যে গরম পানি করে নিয়েছি। আমরা এখন গরম পানি মাংসের মধ্যে অ্যাড করব। চলুন আমরা পানি দিই। যতক্ষণ না আমরা পানিটা মাংস ডুবে যাবে ততক্ষণ আমরা পানি দেবো। পানি দেওয়ার পরে আমরা চল্লিশ মিনিট পাক করব। এখন আমাদের পানি দেওয়ার কাজ শেষ। এখন আমরা যা আগুনের আঁচটা বাড়িয়ে দেবো যতক্ষণ না আমাদের মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমাদের এখন মাংসটা সিদ্ধ হচ্ছে। এর মধ্যে আমরা খুব সুন্দর সুন্দর একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে আপনারা বানিয়ে খেতে পারেন। এখন আমাদের অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, দেখছেন আপনারা। এভাবে আমাদের রান্না এখন প্রায় শেষের দিকে। আমাদের এখন অর্ধেক পানি শুকিয়ে গেছে। এখন আমাদের টাইম প্রায় চল্লিশ। তো আমাদের এখন মাংস শেষের দিকে প্রায় রেডি। চলুন আমরা এখন প্লেটে নিয়ে নেবো খাওয়ার জন্য। এখন আমরা প্লেটে নিয়েছি। তো খাওয়ার জন্য আমরা এখন প্লেটে নিয়েছি, সিদ্ধ হয়েছে খুব সুন্দর। ভিডিওটা দেখলে ভালো লাগলে পরে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। খুবই সিদ্ধ হয়েছে দেখেন আপনাদের মাংসটা, এবং ভালো থাকবেন। ধন্যবাদ।